আমরা সবাই আছি যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা কিনা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা নতুন ইউজার যারা আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি নিজেও নতুন ইউজার বা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে যুক্ত হয়েছি। তো কথাগুলো বলার কারণ হচ্ছে যে ভিডিওটা নতুনদের জন্য উদ্দেশ্যমূলকভাবে তৈরি করা। তো বিষয়টা হচ্ছে এই যে আমরা যখন ভিডিও বানাই বা ভিডিও প্রতিনিয়ত দিতে থাকি, একটা পর্যায়ে কী হয় যে সফলতা আসে না বা ধৈর্য হারিয়ে ফেলি, হাল ছেড়ে দেই, বিভিন্ন সাইডে চলে যাই, এটার প্রতি আগ্রহ থাকে না। তো যে কোনো প্ল্যাটফর্ম বলেন, ফেসবুক বলেন, টিকটক বলেন আর ইউটিউব বলেন, যে কোনো জায়গাতেই আপনি যদি পর্যাপ্তভাবে আর সময় না দেন, সঠিকভাবে যদি গাইডলাইন না মানেন, ভিডিও যদি ভালোভাবে আপলোড না করেন, তাহলে কি আপনি সফলতা পাবেন? ধরেন আজকে একটা ভিডিও আপলোড দিলেন, আবার এক সপ্তাহ পর আরেকটা ভিডিও আপলোড দিলেন, বা দুই মাস মাঝখানে চলে গেছে, দুই মাস আপনি হারিয়ে গেছেন, দুই মাস পর আবার আপনি ফিরে আসছেন, আসার পর আরেকটা ভিডিও দিচ্ছেন, দেন এভাবে কি সফলতা আসা সম্ভব বা এভাবে কি সফলতা আসবে? যারা প্রতিনিয়ত কাজ করে ভাই, প্রত্যেক দিন day by day video upload করে যায়, যে আপনি যদি ছোটো ভিডিও বা রিলস দিতে থাকেন, যদি দৈনিক একটা রিলস দেন তাহলে দৈনিক প্রতিনিয়ত একটা রিলস দিতে হবে। আর যদি বলেন না আমি দিন দুইটা দেবো, তাহলে প্রতিদিন দুইটা দিতে হবে। তো এই যে মানে বিষয়টা হচ্ছে যে গাইডলাইন, মানে আপনি যে নিয়মে প্রথম যে চালু করবেন আপনার চ্যানেলটা বা পেজটা, আপনি যে নিয়মে প্রথম চালু করবেন সেই নিয়মটা আপনাকে সারা মাস চালিয়ে যেতে হবে, বা সেই নিয়মে আপনাকে সফলতা না আসা পর্যন্ত আগিয়ে যেতে হবে, যার ফলে আপনার চ্যানেল বা আইডি গ্রো করবে, বাট এছাড়া গ্রো করবে না। আপনি যদি চিন্তা করেন যে আজকে একটা ভিডিও দিলাম, আবার পাঁচ দিন পর আরেকটা ভিডিও দিব, আমি সফলতা পেয়ে যাবো, এভাবে ভাই সফলতা আসবে না, বা এভাবে সফলতা কখনো আনা সম্ভব না, আর কখনো আসবেও না। দেন ইউটিউব বা ফেসবুক, এটা হচ্ছে যে আমরা সবাই জানি যে ডিজিটাল প্ল্যাটফর্ম এগুলা, তো এগুলো থেকে কারি কারি টাকা মানুষ ইনকাম করতেছে। বাট এই আশাটা সবারই জাগে যে আমিও টাকা ইনকাম করব, বাট কীভাবে ইনকাম করব বা কীভাবে শুরু করব বা শুরুটা কীভাবে করব সেটা নিয়ে অনেক চিন্তিত থাকে বা ওইটাই চিন্তা করতে থাকে। তো এখন বিষয়টা হচ্ছে এই যে সবাই হয়তো শুরুর দিকে আসে, এইসব ফ্যান ফলোয়ার বা দুই চারশো ফেসবুকে ফলোয়ার বানায় আলায় বা ইউটিউবে বিশ পঞ্চাশটা সাবস্ক্রাইবার বানায় আলায়, দেন তারপরে আর সাবস্ক্রাইবার বাড়ে না, ফেসবুকে ফলোয়ার বাড়ে না, দেন তারপর আগ্রহ হারিয়ে যায় যে হ্যাঁ আমার দ্বারা হবে না, আমি ওখান থেকে চলে যাই, বা এটা এই প্ল্যাটফর্ম আমার জন্য না। বাট নতুন নতুন আসার পর অনেক আগ্রহ থাকে যে আমি পারবো বা আমার দ্বারা হবে, এই চিন্তা ভাবনা থাকে। বাট যখন দেখে যে ভিডিও ছাড়ার পর ভিডিও ভাইরাল হয় না, তখন অন্যের আলাপ বাদ দিলাম, আমি নিজের কথাই বলতেছি যে আমি যখন ভিডিও আপলোড করি চারশো পাঁচশো ভিউজ হয়, বাট এখন ইউটিউবে মোটামুটি মানে বারোশো বা পনেরোশো দুই হাজার তিন হাজার এরকম ভিউজ হয়ে যায়। তো ইউটিউবে যেটা হইতেছে আমার জন্য এনাফ, আমি এতটা আশা করি নাই, বাট এনাফ চলে। বাট ফেসবুকের একটু সমস্যা রয়েছে, ফেসবুকে মানে ভিউ আসতেছে না, চারশো পাঁচশো ভিউ ভিউ আসে কীরকম। দেন সব জায়গা থেকে হচ্ছে যে বিষয়টা যে ভিডিও আপলোড বা ভিডিও দেওয়াটা, এটা হচ্ছে যে একান্ত আপনার ব্যক্তিগত বিষয়, আপনি কোনটা নিয়ে কাজ করবেন, আপনি যে কোনো নির্দিষ্ট একটা সাইট নিয়ে কাজ করতে হবে, বা আপনি যে যে ভিডিও আপলোড করেন, ব্লগ ভিডিও বানান বা মিউজিক ভিডিও করেন, দেন আদার্স ডেলি ব্লগ করেন, যাই করেন, আপনার প্রতিনিয়ত ভিডিও আপলোড দিতে হবে। প্রতিনিয়ত ভিডিও আপলোড দেওয়ার পর আপনি একদিন সফলতা পাবেন, দেন এছাড়া সফলতা পাবেন না বা সফলতা আসবে না। সফলতা এত সহজ না যে চাইলেই এসে গেলো। তো দেখেন যারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে বা বড় বড় সফল ব্যক্তি আছে, তারা কিন্তু সফলতা একদিনে পায় নাই, তারা এই সফলতার জন্য অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে, ডে বাই ডে তাদেরকে ভিডিও দিতে হয়েছে, আপলোড করতে হয়েছে, দেন তারপরে তারা একটা সফলতা পেয়েছে। তো আপনিও সফলতা পাবেন, শুধু লেগে থাকেন, হাল ছেড়ে দিলে হবে না, হাল ছাড়লে সফলতা আসবে না, সফল হতে হবে। এই জায়গা হচ্ছে ডে বাই ডে কাজ করতে হবে, হয়তো কাজ করতে করতে আপনার সফলতা আসবে, এবং হুটহাট করে সফলতা আসবে না।